দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই লাইভে আমরা একটি বিষয় স্পষ্ট আলোচনা করতে চাই, সেটা হলো যে কেন বারবার হাদিসের প্রতি মানুষের এত অভিযোগ। এই কথাটুকু আমাদের স্পষ্ট হওয়া দরকার। আমি মনে করি যত হাদিসের প্রতি অভিযোগ আসতেছে, এই অভিযোগগুলো এক জায়গার সব অভিযোগ, অন্য জায়গার না। যারাই অভিযোগ করুক সেই ব্যক্তিত্ব পরিবর্তন হলেও অভিযোগগুলো এক জায়গার। সুতরাং আগে জায়গা চেনা দরকার, এগুলো কোথায় থেকে অভিযোগগুলো আসতেছে। এই অভিযোগগুলো মূলত আসতেছে ওরিয়েন্টালিস্টদের কাছ থেকে। ওরিয়েন্টালিস্ট কারা? এরা হচ্ছে ওই সকল খ্রিস্টান লোক যারা ইসলামকে ধ্বংস করার জন্য এবং ইসলামের সোনালী যে যুগগুলো আছে এগুলোকে বিকৃত করে উপস্থাপন করার জন্যই এদের কাজ। এরা চায় পৃথিবীর জমিনে ইসলাম মিটে যাক, এবং সেটা একটি সুপরিকল্পিতভাবে তারা এই কাজটা করে আসতেছে। আর তাদের এই গবেষণা, তাদের এই সিস্টেমগুলোই ফলো করতেছে আজকে আমাদের সমাজের জানা না জানা কিছু নামধারী আলেম ওলামা, কিছু আলেম মাশায়েখ, কিন্তু সাধারণ জনতা, সাধারণ শিক্ষিত মানুষ, তারা হয়তো জানে না ইতিহাস, যে কোথায় থেকে প্রশ্নগুলো আসতেছে। তাদের না জানার কারণে তারাও তাদের পড়াগুলো পড়ে সুর মিলিয়ে একই কথা তারাও বলছে। আসলে আশ্চর্যের ব্যাপার হলো তারা না জেনেই কেন এই সুরগুলো মেলাচ্ছে, এটা নিয়ে যতটা আশ্চর্য বোধ করতে হয় তার থেকে বেশি আশ্চর্য বোধ করি এইভাবে যে মুসলমানদের ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন কতটা পিছিয়ে গিয়েছে। প্রিয় হাজিরিন, হাদিস সম্পর্কে যতগুলো প্রশ্ন আছে এই প্রশ্নগুলো মৌলিকভাবে কিন্তু ইসলামের কোনো আলেম ওলামা তৈরি করে নাই। এই প্রশ্নগুলো আসলে তৈরি করেছেন ওরিয়েন্টালিস্টদের একদল গবেষক, যাদেরকে আমরা বলতে পারি পশ্চিমা বা পাশ্চাত্য ইউরোপীয় কিছু গবেষক, যারা ইসলাম ধর্মের প্রতি গবেষণা করে। খ্রিস্টান কিন্তু ইসলাম ধর্মের গবেষণা করে। তারা গবেষণা করে আসলে ইসলাম ধর্মের ভালো কিছু করার জন্য না, তারা গবেষণা মূলত করে ইসলাম ধর্মকে বিকৃতভাবে উপস্থাপন করার জন্য। অবশ্যই এই ব্যাপারে আমি সকলকেই বলবো, যদি আপনারা এই বিষয়টা ক্লিয়ার জানতে চান তাহলে আমি অবশ্যই বলবো আপনারা ক্রোম ব্রাউজারে হোক, গুগলে হোক, আপনারা সার্চ দিবেন ওরিয়েন্টালিস্টদের সংক্ষিপ্ত পরিচয়, অথবা এভাবে সার্চ দিতে পারেন ওরিয়েন্টালিস্টদের পরিচয়। দেখবেন দেওয়ার সাথে সাথে প্রথম যে হেডিংটা আসবে সেটা হলো ওরিয়েন্টালিস্টদের সংক্ষিপ্ত পরিচয়। সেখানে আপনি দেখতে পাবেন মিশরের রাজার সাথে ফ্রান্সের নবম রাজার যুদ্ধ সংগঠিত হলো, ক্রুশের যুদ্ধ। যুদ্ধে তিনি পরাজিত হলেন ফ্রান্সের রাজা, তাকে বন্দী করে রাখা হলো এবং তিনি অনেক যুদ্ধপণের মুক্তি দিয়ে, যুদ্ধপণ হিসেবে অনেক টাকা তিনি দিলেন মুক্তিপণ, দেওয়ার পর সেখান থেকে মুক্তি পেলেন এবং ফ্রান্সে ফিরে গেলেন। ফ্রান্সে যাওয়ার পরে তিনি পরামর্শ করলেন কি করে মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। এজন্য তিনি একের পর এক গবেষণা চালাতে থাকলেন এবং ফ্রান্স ও ইউরোপের যতগুলো লোক ছিল জ্ঞানবান পণ্ডিত, তাদেরকে ডেকে নিয়ে আসলেন। তাদেরকে কাজে লাগানোর জন্য তিনি অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করলেন। সেই পদক্ষেপ অনুসারে তারা যে গবেষণা করেছে, তারা যে রিসার্চ করেছে, এইটাকে আসলে বলা হয় ওরিয়েন্টালিস্টদের গবেষণা। এবং এইটা দীর্ঘ পাঁচশত বছর গবেষণা চলে। গবেষণা চলতে চলতে মোটামুটি উনিশশো শতকের শেষের দিকে, উনিশশো তিরিশ শতকের দিকে এসে তাদের এটা আহ প্রচার হয়। বিশেষ করে আরো বেশি প্রচার হয় উনিশশো ছেষট্টি সালের দিকে। তারা স্পেশালি ভাবে ক্লিয়ার করে দেয় যে আসলে আমাদের পদক্ষেপ কি, আমরা কি নিয়ে সামনের দিকে আগাচ্ছি। তাদের চারটা মূলত টার্গেট ছিল, যে টার্গেটকে নিয়ে তারা এই গবেষণাগুলো চালিয়েছে। তাদের এক নম্বর টার্গেট ছিল কোরআন থেকে মুসলমানদের দূরে সরানো। কি করে কোরআন থেকে দূরে সরানো যায়, একটা টার্গেট ফার্স্ট। এখন যদি সরাসরি কেউ বলে যে কোরআন মানা যাবে না, তাহলে পৃথিবীর কোনো মুসলমানই মানবে না এই কথা। এই জন্য তারা চিন্তা ভাবনা করে দেখেছে, গবেষণা করে দেখেছে, কোরআন থেকে মুসলমানদের সরাতে গেলে প্রথমত একটি কাজ করতে হবে, সেটা হাদিস থেকে মুসলমানদের সরাও। কারণ যখন হাদিস থেকে মুসলমানদের সরাতে পারবা, তখন কোরআনের ব্যাখ্যাটা আর স্পষ্ট হবে না, তখন সেটা স্বতন্ত্র ব্যাখ্যা আর থাকবে না, যার যার মন মতন করে সে কোরআন তখন ব্যাখ্যা করতে পারবে। যার ফলে কি হবে? যার ফলে হবে আসল ইসলামের যে ধারাটা ছিল, আসল যে ব্যাখ্যাটা ছিল, আসল যে ইসলামের বুঝ ছিল, এখান থেকে মানুষ ছিটকে সরে পড়বে। অর্থাৎ কোরআন মানতে গিয়েও কোরআন আর মানা হবে না, উল্টা মানা হবে। এটা একটা কাজ করেছে। এই জন্য তারা প্রথমত চক্রান্ত করেছে যে কোরআনের প্রতি কোনো অভিযোগ আনা যাবে না, মানুষকে বলতে হবে আমরা কোরআন মানি, কোরআনই একমাত্র দিন, এই কথাকে বলতে হবে। আর হাদিসের প্রতি অভিযোগ তুলতে হবে। আর হাদিসের প্রতি কি কি অভিযোগ তুলবে, এই জন্য তারা দীর্ঘ পাঁচশত বছর গবেষণা করে হাদিসের কোনো একটা জায়গাতে ঠুনকো যদি যুক্তি তোলা যায়, এগুলো তারা লিস্ট করেছে, এগুলো করে তালিকাভুক্ত করে কিতাব আকারে তারা পাবলিশ করা শুরু করেছে। দুর্ভাগ্যবশত তাদের এই যুক্তি, তাদের এই গবেষণা মুসলমানদের অনেকেই গ্রহণ করেছেন, যার ফলে ইসলাম মানতে গিয়ে, ইসলাম বলতে গিয়ে তারা যে ছিটকে পড়ছে ইসলাম থেকে, এটা তারা বুঝতে পারতেছে না। প্রিয় হাজিরিন, তাদের দুই নম্বর টার্গেট ছিল আল আজহার বিশ্ববিদ্যালয় মিশরের, এইখানে যাতে লেখাপড়া বিঘ্নতা সৃষ্টি করা যায়, এই জন্য তারা আল আজহারের পাশে একটা বর্তমান আমেরিকার নতুন আহ বিশ্ববিদ্যালয় তারা সৃষ্টি করেছে। আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন বিষয়টা, যাতে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ওইখানের মানসম্মত বেশি লেখাপড়া হয় এবং সন্দেহ প্রবণ যেগুলো প্রশ্ন ইসলামকে বিদ্ধ করতে পারে, এই সকল সন্দেহপ্রবণ প্রশ্নগুলো সেখানে শেখানো হয়। যার কারণে যারা মিশরে যায় পড়াশোনা করতে, যদি কেহ ওই ইউনিভার্সিটিতে ফ্রি স্কলারশিপই পড়াশোনা করে, তাহলে সে সন্দেহের মধ্যে প্রথম দিকে পড়ে যায় যে হাদিস সম্পর্কে তার সন্দেহ আছে। তাদের তৃতীয় নম্বর টার্গেট ছিল সাপ্তাহিক ইবাদত হিসেবে সলাত এবং বাৎসরিক ইবাদত হিসেবে হজে যেন মানুষ যাইতে না পারে, এই ব্যাপারে ব্যাঘাত সৃষ্টি করো। যার কারণে তারা সলাতের মধ্যে দ্বন্দ্ব শুরু করলো যে বর্তমান যে সলাৎ প্রচলিত আছে এই সেই সলাৎ নয়, কোন সলাৎ? সলাৎ হতে হবে অন্যরকম। এখন আমরা যেটা ব্যাখ্যা দিচ্ছি সেই সলাৎ, তাদের মন মতন ব্যাখ্যা দিয়ে মানুষদেরকে সলাৎ থেকে আলাদা করতেছে, কারণ এটা টার্গেট আগে থেকে তারা নিয়েছে যেন জুম্মাতে মানুষ যেতে না পারে, আলোচনা যেন শুনতে না পারে। তারা সবাই জানে যদি জুম্মাতে আলোচনা খতিবের তারা শোনে, তাহলে ইসলামের সোনালী যুগের যে বুঝটা, ইসলামের যে আদর্শটা ইমাম খুতবার মাধ্যমে ফুটে তুলবেন, এতে করে জনগণের ভুল ভ্রান্তিগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। এজন্য যাতে জুম্মাতে যেতে না পারে, সলাৎ পড়ার জন্য তো মানুষ জুম্মাতে যাবে, সলাতের মধ্যে গন্ডগোল লাগাই দাও যাতে করে মানুষ জুম্মাতে আর না যায়, একটা টার্গেট। আর হজ, হজের ব্যাপারে সবচেয়ে বড় কথা হলো হজের যত মানে হজ করতে গেলে যে পরিমাণ টাকা খরচ হওয়ার কথা ছিল তার থেকে টাকার পরিমাণ বাড়াই দাও। কারণ সব দেশে মোটামুটি এইরকম ভাবে চলে আসছে, টাকার পরিমাণ সবসময় বেড়েই যাচ্ছে। দেখবেন যে হজ করতে সামান্য টাকা লাগলো, এখন টাকার পরিমাণ আট লাখ দশ লাখ, মানে যেন মানুষের মনে টাকার প্রতি একটা এমনিতেই আগে থেকে আকর্ষণ আছে, আর এতে ইবাদতের প্রতি যাতে আকর্ষণ কমে যেন হজের যাতায়াত খরচটাও বাড়িয়ে দাও, আর অন্যান্য তোমরা যত পারো একটু সন্দেহ সংশয় সৃষ্টি করে দাও। কারণ যদি হজে সকল মানুষ যায়, এক লাখ দুই লাখ না পঞ্চাশ লাখ ষাট লাখ লোক যদি সারা পৃথিবী থেকে একবার হজ করতে যায়, সকলে নতুন একটা আমেজে ইসলামের আদর্শে আদর্শবান হয়ে আবার এলাকায় ফিরে আসবে এবং লোকদেরকে বুঝাবে, তখন তাদের টার্গেটটা ফেল হবে। এই জন্য জুম্মাতে এবং হজে যাতে মানুষ যেতে না পারে, এইটা ছিল তাদের তৃতীয় টার্গেট। চতুর্থ নম্বর তাদের টার্গেট ছিল ছেলেদের চরিত্র ধ্বংস করে দাও, যত প্রকার পর্নোগ্রাফি আছে, যত প্রকার নোংরা জিনিস আছে, সবগুলো ফ্রিলি তোমরা চালাই দাও, ছেলেদেরকে আটকানোর মতন সবকিছু করে দাও। আর মেয়েদেরকে কি করে ঘর থেকে বাহিরে বেপর্দা করা যায়, মেয়েদেরকে নারী স্বাধীনতার নাম দিয়ে তাদেরকে বাহিরে বের করো, তাদেরকে দিয়ে স্লোগান দেওয়ার ব্যবস্থা করো। এই জন্য আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে এবং অন্যান্য জায়গাতে দেখা যায় নারীরা স্বাধীনতার নাম নিয়ে অর্ধ উলঙ্গ থাকাকে বেশি ভালোবাসতে যাচ্ছে। এটা কাদের? এইটা আসলে ইন্ধন যোগাচ্ছে ওই ওরিয়েন্টালিস্টরা, অর্থাৎ খ্রিস্টানরা। এগুলো তাদের পদক্ষেপ। আমি যেই কথাটা তুললাম আসলে এখানে এটা আমার কথা নয়, আপনি আবারও বলছি, আপনি সার্চ দেবেন গুগল ক্রোমে অথবা ক্রোম ব্রাউজারে যে ওরিয়েন্টালিস্টদের পরিচয় দিয়ে দেখবেন তাদের উদ্দেশ্যগুলো চারটে স্পষ্ট করা আছে। প্রিয় হাজিরিন, সুতরাং তাদের এখন হাদিস সম্পর্কে যে অভিযোগগুলো, এটা হলো তাদের প্রথম অভিযোগের একটা অভিযোগ। এটা তাদের আগে থেকে প্ল্যাটফর্ম ঠিক করা আছে, এর উপরে তারা কথা বলবে, এটা তারা ঠিক করে রেখেছে। এই জন্য আমরা অবশ্য আজকে এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা করব না, কারণ হলো আমি আগে আপনাদের বললাম যে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে ওরিয়েন্টালিস্টদের পরিচয় দিয়ে প্রথম যে অপশনটা আসবে ওই অপশনটা ক্লিক করে দেখবেন বিস্তারিত তথ্য আছে। এটা আমার বলার লাগতেছে না, এটা অ্যাভেলেবেল যেহেতু আপনারা পেয়ে যাবেন। আজকে মূলত আমরা মোজাম্মেল হকের একটা হাদিসের জবাব দেওয়ার জন্য রেডি হয়েছি ইনশাআল্লাহ। আর তার এই ভ্রান্ত যে বুঝটা, এই বুঝটা আমরা ক্লিয়ার করতে চাচ্ছি। এজন্য আমি অবশ্য সিয়াম ভাইকে বলবো, সিয়াম ভাই আপনি ভিডিওটা চালু করেন, আমরা সময় আর লস করতে চাচ্ছি না।
জি, অসংখ্য ধন্যবাদ আহ, শফিউল আলম ভাইকে।